হুজুর গৌসুল আজম বলছেন, যেই ব্যক্তির মধ্যে ভদ্রতা নাই সেই ব্যক্তির মধ্যে কাদেরিয়া তরিকা নাই। হুজুর বলছেন, কোনো মানুষকে তুমি নিজের চেয়ে ছোট মনে করিও না, এটাকে ভদ্রতা বলে। হুজুর, মানুষটা যদি বয়সে আমার ছোট হয়, যদি বয়সে ছোট হয় তো মনে করবা বয়স কম তো গুণও কম। হুজুর যদি বয়স বেশি হয়, চিন্তা করবা তখন বয়স বেশি তো আমলও বেশি। হুজুর মানুষটা যদি নন মুসলিম হয়, যদি নন মুসলিম হয় মনে করবা মৃত্যুর পূর্বে কে মুসলিম হয়ে মারা যায় আর কে অমুসলিম হয়ে মারা যায় সেটা তুমিও জানো না, সেটা সেও জানে না। হুজুর তাসাউফের মূল জিনিস কি? তাসাউফের মূল জিনিস হচ্ছে ভদ্রতা। সেই জন্য হুজুর গৌসুল আজম বলছেন না, দারাস্তুল এলমা হাত্তা সেরতু কুতুবা, এলম শিখতে শিখতে আমি কুতুব হয়ে গেছি। কোন এলম শিখেছে? একটা ব্রেইনের এলম, একটা কলবের এলম। আমরা বর্তমানে মাদ্রাসা শিক্ষার মধ্যেও আমরা কলবের এলমটা বন্ধ করে দিয়েছি।